হ্যালো বন্ধুরা, তো চলে আসলো তাণ্ডব সিনেমার নতুন একটি গান লিচু বাগানে। ভাই কি বলবো, গানটা যা হয়েছে একদম মারাত্মক। আর প্রীতম হাসানের কম্পোজিশনে গানটা, প্রীতম হাসান নিজেই গানটা গেয়েছেন। ভাই প্রীতম হাসানের কথা আর কি বলবো, তিনি তো মনে করেন যে অসাম একবারে। তিনি এর আগেও তুফান সিনেমার লাগে উড়াদুরা গানটি কম্পোজ করেছেন, নিজে গেয়েছেন। তারপরে এই যে বরবাদ সিনেমার চাঁদ মামা গানটি গেয়েছেন, এখন তাণ্ডব সিনেমার লিচু বাগানের গানটি গেয়েছেন। এটা তো ভাই মারাত্মক হয়েছে, মারাত্মক লেভেলের গান হয়েছে। আর ভাই কি বলবো, শাকিব খান, বাংলাদেশের মেগা স্টার শাকিব খান, একমাত্র বাংলাদেশের, একমাত্র বর্তমান একমাত্র বাংলাদেশের হিরো, যেটা হলো মেগাস্টার শাকিব খান, এর উপরে কোনো হিরো নাই। তো গানটা হয়েছে ভাই মারাত্মক। 4 ঘন্টায় 1 মিলিয়ন ভিউজ হয়ে গেছে গানটায়, ভাবা যায়? 4 ঘন্টায় 1 মিলিয়ন ভিউজ হয়ে গেছে। তাও গানটি একটি চ্যানেল থেকে আসে নাই, মিনিমাম 4টি চ্যানেল থেকে এই গানটি আপলোড করা হয়েছে, আবার ফেসবুকেও আপলোড করা হয়েছে। তারপরেও চরকি থেকেই, শুধু চরকি থেকেই 4 ঘন্টায় 1 মিলিয়ন ভিউজ হয়ে গেছে গানটায়। ভাবা যায় কি পরিমাণ গানটা ভিউজ হচ্ছে ভাই। এটা তাণ্ডব, এটারে কি তাণ্ডব সিনেমা যা করবে ভাই, ইতিহাস করে দেবে, ইতিহাস। বরবাদ সিনেমা কি ইতিহাস করছে, তাণ্ডব তার দ্বিগুণ ইতিহাস করবে, জাস্ট ফাটায় ফেলবে, এই তারিখে ফাটায় ফেলবে। তাণ্ডব আসলে তাণ্ডব ক্রিয়েট করে ফেলবে। সবাই ভালো থাকবেন, তাণ্ডবের পাশে থাকবেন।